তুমি এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ, এবছর তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং ভর্তি পরীক্ষাটা কবে হবে, কোন মাসে হবে, তোমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক একটা ডেট দেখছো বা অনেকেই পোস্ট করছে যে কবে পরীক্ষা হতে পারে, কমেন্ট বক্সে অনেকে অনেক রকম কথা বলছে। কারণ নার্সিং ভর্তি পরীক্ষা এক্স্যাক্টলি কবে হতে পারে, কারণ নার্সিং ভর্তি প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির কিন্তু একটা নিজস্ব প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্নে কিন্তু কি হয়ে থাকে, ভর্তি পরীক্ষাগুলো হয়ে থাকে। তুমি চিন্তা করে দেখো, বিগত বছরগুলোতে ঢাকা ইউনিভার্সিটি বলো, জগন্নাথ বলো, বিইউপির ভর্তি পরীক্ষা বলো, মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, তারা কিন্তু প্রতি বছরে কিন্তু নির্দিষ্ট টাইমে পরীক্ষা নেই, জাস্ট তোমাদের এক সপ্তাহ এদিক সেদিক থাকে, ঠিক আছে? এবছরও কিন্তু সেমটাই কিন্তু ঘটছে। সো সেই ক্ষেত্রে তুমি চিন্তা করে দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা 2026, ঠিক আছে? এই যে নার্সিং ভর্তি পরীক্ষাটা আবেদন কবে শুরু হবে, ভর্তি পরীক্ষা 2026 কবে হবে? দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা দীর্ঘ যদি 5 বছর কথা চিন্তা করো, 5 বছর তোমাদের ভর্তি পরীক্ষাটা কিন্তু মে মাসে হয়ে আসছে। কোন মাসে? মে মাসে ভর্তি পরীক্ষাটা হয়ে আসছে। আর যেহেতু এই নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দীর্ঘ 5-6 বছর, সো সেই অভিজ্ঞতার আলোকে তোমাকে বলছি, তোমাদের ভর্তি পরীক্ষা এবছরও কিন্তু দেখো ডিসেম্বর জানুয়ারিতে তোমাদের কি হতে পারে, বিগত বছর 13ই ফেব্রুয়ারি তোমাদের অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হয়। সো এবছর যদি তোমাদের কোনো কারণে একটু এগিয়ে নিয়ে আসে, তাহলে দেখা যাবে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে তোমাদের কি করতে পারে, ডিসেম্বর শেষে জানুয়ারি মাসের শুরুতে তোমাদের কি করতে পারে, অনলাইনে আবেদনটা শুরু করতে পারে, ঠিক আছে? তারপরে দেখো অনলাইনে আবেদন শুরু তোমার হচ্ছে ডিসেম্বর অথবা জানুয়ারি মাসের শুরুর দিকে হতে পারে। এবং ভর্তি পরীক্ষা এপ্রিল মাসে, ভর্তি পরীক্ষা এপ্রিল মাসের আগে নেওয়া কোনোভাবেই পসিবল না, বিলিভ করো এপ্রিলের আগে ভর্তি পরীক্ষা হবে না। আর বিগত বছরগুলোতে মে মাসে হয়ে আসছে, আমি ধরে নিলাম তোমাদের এই বছর ভর্তি পরীক্ষা এপ্রিলে হবে। সো এইরকমটাই হবে, তার আগে কোনোভাবেই হবে না। অনেকেই অনেক রকম তোমাকে কথা বলবে, বিভিন্নভাবে তোমাকে ডিমোটিভেটেড করবে যে তোমাদের ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হবে, জানুয়ারিতে হবে, জানুয়ারিতে কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? এরপর দেখো সময়, তোমাদের হাতে এখনো 4 থেকে 5 মাস সময় রয়েছে, তোমাদের হাতে 4 থেকে 5 মাস সময় রয়েছে। আর তোমার হচ্ছে একটা জিনিস দেখো, জানুয়ারি মাসে কোনো শুক্রবার কিন্তু বাদ নেই তোমাদের ভর্তি পরীক্ষা, তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষাগুলো কিন্তু শুক্রবারে হয়ে আসে, আর ঠিক আছে? সো কোনো শুক্রবার কিন্তু ফাঁকা নেই। তুমি ডিসেম্বর চিন্তা করো, জানুয়ারি মাস চিন্তা করো, কোনো শুক্রবার কিন্তু ফাঁকা নেই। আবার ফেব্রুয়ারি মাসে হচ্ছে তোমাদের হচ্ছে আমাদের রমজান মাস, রমজান মাসে কোনো ভর্তি পরীক্ষা হয় না, তারপরে পুরো এক মাস কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে চলে যাচ্ছে। তারপরে তোমার চিন্তা করো, তারপর ঈদের পরে মিনিমাম তোমাদের 15 দিন পড়ার মতো সময় পাবা, তারপরে গিয়ে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা হবে। সো ভর্তি পরীক্ষা যত সম্ভব সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ডেট হচ্ছে এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তুমি চিন্তা করো, গুচ্ছের মতো পরীক্ষা যদি এপ্রিল মে মাসে দিয়ে দেয়, তার আগে কিভাবে নার্সিং ভর্তি পরীক্ষা হয়? তার আগে তোমাদের কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা হচ্ছে না। তাই তোমার হাতে এখনো 4 থেকে 5 মাস সময় রয়েছে, এই সময়টা তোমাদের কাজে লাগাতে হবে, তাহলে তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় একটি আসন সুনিশ্চিত করতে পারবা। আর তোমরা সকলেই জানো যে ভাইদের জন্য স্পেশালি একটা নার্সিং অনলাইন ব্যাচ রয়েছে, সেই ব্যাচে তুমি কি পাবা, 100+ লাইভ ক্লাস করতে পারবা, 150+ এক্সাম দিতে পারবা এবং সাজেশন পিডিএফ পাবা। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাজেশন রেডি করা আছে। প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা, তোমাকে আলাদাভাবে প্রশ্ন ব্যাংক কিনতে হবে না। কোর্স ফি হচ্ছে মাত্র 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু এই যে 4 থেকে 5 মাস এখনো তোমার হাতে সময় রয়েছে, এই পুরো 4 থেকে 5 মাস কিন্তু কোর্সটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? 5 মাস কন্টিনিউ করতে পারবা, যেহেতু আমার সাথে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে, নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ করবো। আমি তোমাদের যেহেতু ম্যাথ ক্লাসটা নিয়ে থাকি এবং ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে কি করবা, এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপ অ্যাড করে দেওয়া হবে। আর সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি একটা ধারণা হয়ে গেছে, যেহেতু তোমরা যারা আমাকে ফলো করো অবশ্যই অবশ্যই আমি যেভাবে তোমাদের ডিরেকশন বা গাইডলাইনগুলো দেবো এগুলো ফলো করতে থাকো, ইনশাল্লাহ 100% তোমার কিন্তু প্রিপারেশনটা হয়ে যাবে, বুঝছো? সবাই ভালো।